ব্যাগ ভর্তি করে কতগুলো চীনাবাদাম, সাথে অনেকগুলো কাঁচা বাজার, মাছ, মাংস, আরও থাকছে পান সুপারিও। এসব কিছু কে নিয়ে আসলো আমাদের বাসায়? আর এই সব কিছু আজকে আমি নিজের হাতেই রান্না করলাম, সবাইকে নিজের হাতেই খাওয়ালাম, শেষে আবার আইসক্রিম পার্টিও দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বেশ কিছুদিন ধরে ফেসবুক ভিডিও থেকে একটু দূরেই চলে গিয়েছিলাম, কিন্তু আবারও ব্যাক করলাম আপনাদের কাছে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার এই ছোট্ট ব্লগটা দেখে যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো যেটা বলছিলাম, এত এত বাজার আমাকে কে নিয়ে এসে দিল? আসলে বাজার আমাকে কেউ নিয়ে এসে দেয়নি, আমি নিজেই বাজারে গিয়েছিলাম। আর সেখান থেকে আমি এতগুলো কাঁচা বাজার আনলাম, সাথে আমার মায়ের জন্য এতগুলো বাদামও নিয়ে আসলাম। বাজারে যাওয়ার পর প্রথমে এই বাদামগুলো আমার চোখে পড়লো, তখনই মনে পড়ে গেল মায়ের কথা, কারণ আমার মা পছন্দ করে, সেজন্য বাদামগুলো নিয়ে নিলাম। আর মায়ের জন্য এখানে আমি পানও নিয়েছিলাম, কারণ আমার মা পান খায়। আর নিয়েছিলাম এখানে বিস্কিট, নিয়েছিলাম শনপাপড়ি, আর সাথে বড় একটা পাঙ্গাস মাছ। আর এখানে নিয়েছিলাম 2 কেজি গরুর মাংস। আর পাঙ্গাস মাছটা আমার ছেলের জন্য নিয়ে এসেছি, কারণ আমার ছেলে পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, তাই যখনই বাজারে যাই বড় দেখে একটা পাঙ্গাস মাছ নিয়ে আসি ওর জন্য। আর এই সব কিছু আজকে আমি নিজের হাতেই রান্না করব। তো প্রথমে গরুর মাংসটাকে খুব ভালো করে ধুয়ে মশলা দিয়ে মাখিয়ে তারপর চুলায় বসিয়ে দিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে কিছু আলুও দিয়ে নিয়েছি, কারণ আলু দিয়ে গরুর মাংস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপরে আর এক চুলায় আমি পোলাও রান্না করব, সেজন্য একটা পাতিলে তেল গরম করে এখানে পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার গরুর মাংসটা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে, তাই এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে নিলাম। গরুর মাংস কষাতে কষাতে এদিকে আমার পোলাও হয়ে গেছে। তো আমি পোলাওটাকে খুব ভালো করে উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। আর পোলাওটা যদি আমি একদম সিম্পলি রান্না করছি সেজন্য আমি রেসিপিটা দিলাম না, একদম সাদামাটা ঘরোয়াভাবেই রান্না করলাম। পোলাওয়ের মধ্যে আমি সবসময় ঘি ব্যবহার করি, আর এই ঘিটা হচ্ছে অরিজিনাল গাওয়া ঘি, এটা হচ্ছে মিষ্টির দোকান থেকে এনেছিলাম। আর আমি সবসময় মিষ্টির দোকান থেকে ঘি আনি, ওদের কাছে অরিজিনাল ঘি পাওয়া যায়। তো রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে পড়ে গেছি। সবাই বলতে এখানে আমি, আমার মা, আমার ছেলে, এই তিনজনই ছিলাম। আর এই তিনজনে মিলেই হচ্ছে খাওয়া দাওয়া করছিলাম। আর এই তিনজনের জন্য বেশি কিছু রান্না করিনি, শুধুমাত্র গরুর মাংসই রান্না করেছিলাম। আর বেশি কিছু রান্না করলে সেটা হয়তো খাওয়া হতো না, অপচয় করা হতো, তাই জন্য আর বেশি কিছু রান্না করিনি, এতেই আমাদের সবার হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করার আগে হচ্ছে আমি আইসক্রিম এনে রেখেছিলাম। খাওয়া দাওয়া করার পরে সবাই মিলে এখানে আইসক্রিম খাচ্ছিলাম। তো ছেলেরটাই ভিডিও করলাম, আর মায়েরটা তো ভিডিও করিনি, কারণ আমার মাকে ভিডিওতে কখনো আনি না, আর আমি নিজেও তেমন একটা আসি না। এই তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট ব্লগটা কারো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার বাবাটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।